হইলে আমরা মাছা পাইতে উপরে বসে থাকি, কেরের বাড়ি কেরের যাওয়া নাই, কেরের বাড়ি কের মুখ দেখা নাই, সাপও কামড় দিলে কে নেই, মারি ফেল দিল কে নেই, যদি যাইতে চাই শোনা এক মাজা পানি।
আসলে এতটা হতদরিদ্র ব্যক্তি সে এই চরের মধ্যে বসবাস করছে অনেক দিন।
চায়ে চিনতে খায়, ওই এনপুরতে প্রায় আট কিলো নয় কিলো যায় হারে কাজ করে, যায় হারে কিছু চায়ে চিন্তা আইনে তাই দুজন মিলে খায়।
এই বর্ষার মৌসুম হলে আমাদের খুবই কষ্ট হয়,
একবারে যাবার গেলে কাপড় ভিজে যায়,
কাপড় ভিজে যায়।
মানে বর্ষা আসলে আমাদের খুব দুর্ভিক্ষ হয়।
পদ্মার পাড়েই কিন্তু তাদের বাড়ি। তারা কিভাবে এখানে জীবনযাপন পার করছে সেই বিষয়গুলো নিয়ে আমি তার সঙ্গে কথা বলব।
মরার অবস্থা, মানে মরে যাবে একটা বা পোলান টোলান, মানে চারের মধ্যে সাপ টাপ দিয়ে দিনের মধ্যে মানে দুইটা রাতে তিনটে চারটে করে সাপ মারা লাগে।
এনে কি কাছে মাটিতে করা কুড়ে মুড়িয়ে খাইয়ে বাঁচছি, আর ওই ছল ওই ডুঙ্গাতে মাছ টাছ মারে।
আজকে কতটুকু মাছ পাইছে আমি একটু দেখবো। আসলে এই দেখুন মাছগুলো কিন্তু বরফে রাখছে, অনেক টাকা দামের মাছ।
এখন বর্ষার মুখ, এখন ধরেন তো কোনো সব জায়গায় আনছে কানছেতে পানি, এখন তো কাম করে ধরেন কোনো জুত পাওয়া যাচ্ছে না।
গরুটারও অসুখ হইছে, ডাক্তারে কাঁচা ঘাস খাওয়ার মানা করছে, তো এই তাইতে যে পোয়াল নিয়ে এলাম বিয়ে এই বাড়িতে।
আবেদের ঘাট কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার চিলমারী ইউনিয়নের প্রবেশদ্বার বললে ভুল হবে না। এই আবেদের ঘাট থেকে ষাট থেকে সত্তরটি চরে নৌকা চলাচল করে। এখান থেকে বিভিন্ন চরে আপনারা যেতে পারবেন। এখানে যে সারিবদ্ধভাবে নৌকাগুলো বাঁধা রয়েছে, প্রতিটি নৌকা সব চরে যেয়ে থাকে, তবে ভাড়া গুনতে হবে এক এক চরে এক এক ধরনের। কোনো চরে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, এমনকি ষাট টাকা দিয়েও আপনাকে যেতে হতে পারে। তো এই পাশটাতে যে নৌকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন বাঁধা রয়েছে, এই নৌকা যোগে জেলেরা নদী থেকে মাছ ধরে নিয়ে এসে কিনারায় বিক্রি করতেছে। আমরা সেই মাছগুলো দেখব এবং এর আদ্যপান্ত সম্পর্কে একটু ধারণা নেব জেলেদের কাছ থেকে। এই যে মাছগুলো বিক্রি করলেন, কত করে কেজি এগুলো?
ভাই আজকে বিক্রি করলাম একশো বিশ টাকা কেজি।
এগুলো টাকি মাছ না? সারিবদ্ধভাবে যে নৌকাগুলো এখানে বাঁধা রয়েছে, এই নৌকা যোগে কিন্তু সব মাছ ধরে নিয়ে আসছে জেলেরা এই কিনারবর্তী এলাকাতে। তো আসার পরে এখানে কিন্তু সব মাছ বিক্রি করছে। এগুলো কি মাছ ভাই?
এগুলো লাইকের সাবলে টাকি বলে।
কত করে কেজি যাচ্ছে এগুলো? দেড়শো টাকা কেজি। আর এগুলো?
এগুলো একশো বিশ টাকা কেজি।
এগুলো কোথায় যাবে?
এই যে বাংলা বাজার।
এগুলো বাংলা বাজার।
বন্ধুরা, সময় স্বল্পতার কারণে আমরা আবেদের ঘাট থেকে ডাইরেক্ট কোনো নৌকা না পাওয়ার কারণে এখানে যে মাঝারি আকৃতির নৌকা রয়েছে এই নৌকা নিয়ে প্রথমে আমরা পোলট্রি মোড়ে যাব। পোলট্রি মোড় থেকে মাঝারি আকৃতির আরেকটি নৌকা নেব, সেই নৌকা নিয়ে আমরা খাপাড়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। তো আপনারা আমাদের সাথেই থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। ফাইনালি আমরা পৌঁছে গেছি পোলট্রি মোড়ে। তো আপনাদেরকে একটু পোলট্রি মোড়টা ঘুরে ঘুরে একটু দেখাই।
আচ্ছা ভাই, এই বর্ষার মৌসুম আসলে আপনাদের সুবিধা হয় না শুকনার মৌসুম হলে আপনাদের সুবিধা হয়?
শুকনার মৌসুমে সুবিধা,
কি কারণে সুবিধা একটু বলবেন?
যাতায়াত ব্যবস্থা আরাম হয়,
কারণ মোটরসাইকেলে ভাড়াটা একটু বেশি পাওয়া যায় এবং সবসময় মোটরসাইকেল পাওয়া যায়, কিন্তু এই নৌকা সবসময় মনে পাওয়া যায় না। না
প্রচুর ভোগান্তি।
কতটা কষ্ট করে যাত্রীরা মোটরসাইকেল নামাচ্ছে নৌকার থেকে তা আপনারা একটু লক্ষ্য করে দেখুন। আর শুকনার মৌসুম হলে এই কষ্টটা করা লাগতো না, মোটরসাইকেল নিয়েই যাতায়াত করতো মানুষ।
আমরা নৌকা থেকে নেমে এখন এই পোলট্রির মোড়ে অবস্থান করব। এখান থেকে একটি নৌকা রয়েছে, সেই নৌকায় আমরা আপনাদেরকে নিয়ে যাব খাঁ-পাড়ার চরে। আসলে খাঁ-পাড়ার চরে আমরা এই কারণেই যাব, কারণ পূর্বে আমরা যে ভিডিওগুলো তৈরি করছিলাম ওই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে শুকনার মৌসুমে তারা কিভাবে জীবনযাপন পার করে বা অসুস্থ হলে কিভাবে তারা যাতায়াত করে, কিসে যায়, এই বিষয়গুলো নিয়ে। তো এখন যেহেতু বর্ষার মৌসুম, পানিতে টইটুম্বুর, আপনারা দেখতেই পাচ্ছেন পদ্মায় অনেকটাই পানি বেড়ে গেছিলো। তো ইতিমধ্যে পানি একটু কমতে শুরু করছে। তো তবুও খাঁ-পাড়ার চরের মানুষ এরা কিভাবে জীবনযাপন পার করছে এইগুলো দেখার জন্য আমরা এখন এই ছোট ছোট নৌকায় পাশে কিছু আছে, আমরা তাদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে নিয়ে যাব সেই খাঁ-পাড়ার চর।
বন্ধুরা, আমার সামনে যে বাজারটি আপনারা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি বাজার। এই বাজারটির নাম পোলট্রি মোড়। আমরা এই পোলট্রি মোড়টি আজ ঘুরে ঘুরে দেখব এবং এর আশেপাশে যা কিছু আছে সব কিছু তুলে ধরবো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর জন্য। তো এই পাশে আপনারা একটু লক্ষ্য করে দেখুন যে এই সাইডে যে একটি ঘর রয়েছে, এই ঘরটি হলো যাত্রী ছাউনি। এই যাত্রী ছাউনিটি এই কারণেই করা, এই পোলট্রি মোড় থেকে বিভিন্ন চরের মানুষ কিন্তু যাতায়াত করে এই যাত্রী ছাউনির মাধ্যমে। এখানে বসে সবাই রেস্ট করে। আর এই পাশে এক জেলে নদী থেকে মাছ ধরে এনে কিনারে বিক্রি করতেছে। এই বিক্রি করার জন্য মাছগুলো বাছনাই করতেছে। আসলে বাছনাই করলে বিভিন্ন ক্যাটাগরিতে দাম পাবে সে, যার কারণে এখানে এই মাছগুলো বাছাই করতেছে। আর এই পাশটা আপনাদের একটু দেখাই, দেখুন এই সাইডেও কিন্তু বেশ কিছু জেলে মাছ ধরে এনে এখানে বেচার জন্য তারা মাছগুলো একটু সাজানো গোছানো করতেছে। আপনাদেরকে একটু দেখাবো এবং এই মাছগুলোর একটু দরদাম সম্পর্কে একটু জানবো তাদের কাছ থেকে, কত টাকায় এই মাছগুলো তারা বিক্রি করে। আসুন।
এইগুলো কি মাছ সব?
হলো চান্দা,
মানে সব শ্রেণীর মাছ একসঙ্গে না?
এগুলো দুইটাই চান্দা হলো।
আচ্ছা, এই তিন কাটা কত কেজি যাচ্ছে এখন?
তিন কাটা এগুলো আপনার তিনশো টাকা।
তিনশো টাকা কেজি।
আর যেগুলো বাজারে এগুলো হলো আপনার নয়শো হাজার।
ও আচ্ছা আচ্ছা। এদিকে মাছ বিক্রি হচ্ছে। জেলেরা কিন্তু ছোট ছোট ডিঙি নৌকায় মাছ মেরে এই যে এইভাবে মাছ মেরে নিয়ে আসছে এখানে, আর ব্যবসায়ীরা সেগুলো এখানে ক্রয় করে তারা আবার খুচরা এখানে বিক্রি করতেছে।
এই পাশটাতে আপনারা যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন, এই ট্রাক্টর যোগে কিন্তু চরবাসীরা মানুষের ভাড়া মারে, পাশাপাশি চরবাসীরা শহর অঞ্চল থেকে যে মাল সামানাগুলো ক্রয় করে নিয়ে আসে নৌকা যোগে, সেইখান থেকে লোড আনলোডের কাজ করে। আমাদের পোলট্রি মোড় দেখা শেষ, আমরা এইখান থেকে রওনা দেব এই নৌকা যোগে খাপাড়ার উদ্দেশ্যে। খাপাড়ায় গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খাপাড়ার মানুষের জীবনযাপন কেমন চলতেছে বর্ষার মৌসুমে। নদীতে যখন পানি বাড়ে পদ্মা তখন হাসে আর কাঁদে চরবাসীরা। যে সকল হতদরিদ্র মানুষ চরে বসবাস করে, একবেলা খেতে পায় না, তাদের দুর্ভোগ পানি বাড়লেই না জানি কখন তাদের বাড়িঘর ভেঙে যায়। এই বিষয়বস্তুগুলো দেখানোর জন্যই আজ আমরা ছুটে চলেছি খাপাড়ার উদ্দেশ্যে।
তো অবশেষে আমরা খাপাড়ার চরে চলে আসছি। আমরা কিছুক্ষণের মধ্যেই নেমে যাব খাপাড়ার চরে। আর এই পাড়ার চরে যে সকল মানুষ বসবাস করে তাদের দ্বার প্রান্তে গিয়ে আমরা জানার চেষ্টা করব তারা আসলে এই বানভাসের সময় এই কালে তারা কিভাবে জীবনযাপন পার করছে এই চর থেকে, সেইগুলো দেখার জন্য কিন্তু আমরা এই নদীপথ ধরে ট্রলার নিয়ে আসছি এখন খাপাড়ার চরে। আসলে আসতে আমাদের অনেকটাই ভোগান্তিতে ভুগতে হয়েছিল, কারণ আমরা তিনটা নৌকা চেঞ্জ করে আমরা এই অবশেষে খাপাড়ার চরে চলে আসছি। তো অনেকে কিন্তু দাঁড়িয়ে আছে নৌকার অপেক্ষায়, আর আমরা কিন্তু এই নৌকার থেকে এখনই নামবো। তো অবশেষে আমি কিন্তু নেমে গেছি, আর বেশ কিছু মানুষ কিন্তু এখনো রয়ে গেছে। আসলে তারা, আপনারা যাবেন কোথায়?
আমরা যাবো হলো বাজুমারা।
বাজুমারা।
বাজুমারা। আমরা আসলাম হলো আবিদের ঘাট থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি এই আবেদের ঘাট থেকে বাজুমারা ঘাটের ভাড়া এখন বর্তমান কয় টাকা?
এখন বর্তমান নিচ্ছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা নিচ্ছে।
এই ভাড়া তো নেননি।
হ্যাঁ, ভাড়া নিবে।
আচ্ছা, এই ধরেন, এদিক ধরেন, ভাড়াটা দিয়ে দিই।
হ্যাঁ,
ভাড়া কয় টাকা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ বিলাল হোসেন, আমার বাড়ি চিলমারী, দৌলতপুর, কুষ্টিয়া।
এরম ধরেন, ভাড়া কয় টাকা?
আমি এই ইউনিয়নের একজন বাসিন্দার।
এখান থেকে এদিক কয় টাকা?
আমাদের একটা প্রত্যন্ত অঞ্চল, এখানে বন্যার সময় মানুষ খুবই কষ্টে জীবনযাপন করছে।
হ্যাঁ,
আসলে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে বাহিরের কোনো আমরা অনুদান পাচ্ছি না এবং মানুষ ওষুধ এবং প্রয়োজনীয় জিনিসের জন্য দূর দূরান্ত যেতে হয়।
কয় টাকা? ভাড়াই তো বিশ টাকা। হ্যাঁ, তিরিশ টাকা বললে ভাড়া। ভাড়া বিশ টাকা, হ্যাঁ, ওখান থেকে বিশ টাকা।
আমাদের এই চিলমারী থেকে প্রায় তিরিশ কিলো ডিস্টেন্স আমাদের যাতায়াত করতে হয়। আমরা এই প্রত্যন্ত অঞ্চলে বসবাস করি, খুব যুদ্ধে আমাদের এলাকার মানুষ বসবাস করে। তো আমি বর্তমান যিনি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবকে আমি বলবো যে আমাদের চিলমারী ইউনিয়নে যেন একটু নজরদারি করে।
তো যাই হোক, আমি কিন্তু নৌকার থেকে নেমে পড়ছি ইতিমধ্যে। আর এই ঝোড় জঙ্গলে ভরা, যেহেতু কিছুদিন আগে কিন্তু বন্যায় এই পুরা চর কিন্তু ডুবে যাওয়ার কারণে এখানে অনেক গাছগাছালি সৃষ্টি হয়েছে। আচ্ছা কাকা, আপনার বাড়ি কোন চরে?
এই খাপাড়ায়।
খাপাড়ার চরে।
হ্যাঁ, আসলাম আমি ওই ফিলিপনগর থেকে।
আচ্ছা, আসলেন কোথা থেকে? ফিলিপনগর থেকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই ভাড়া নেয় কত ট্রলারে?
ভাড়া নেয় ভাড়া নেয় ধরেন এক্সট্রা ট্রলারে। এই এখান থেকে যাওয়া যাবে না, এখান থেকে যাওয়া যাবে না, এখান থেকে যেতে হবে। এই ধরেন ইয়ে ভাড়ার ট্রলারে তিরিশ টাকা চল্লিশ টাকা নেয়, তারপরে এক্সট্রা ট্রলার আছে, ওই ট্রলারে আবার আশি টাকা নেয়, ডবল ভাড়া নেয়।
আচ্ছা আচ্ছা, তো এখানেও আমরা একটি বাড়ি দেখতে পেয়েছি। আমরা একটু এই বাড়িটা একটু আপনাদেরকে দেখাই। আসলে দুর্গম চরের মাঝখানে একটি মাত্র বাড়ি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তো এই দুর্গম চরের মাঝখানে আপনারা এখানে একটি মাত্র বাড়ি করে আছেন, আপনাদের কি কোনো ভয় ভীতি লাগে না?
না
এই যে বর্ষার মৌসুম আসলে পানিতে টইটুম্বুর হয়ে যায়, তখন আপনাদের সমস্যা হয় না?
বলে কি করবে, জায়গা যে নাই যাওয়ার।
না না না, জায়গা নাই তো, পানি উঠে জায়গা নাই তো আর।
পানিতে ওঠে না? পানি ওঠে না? তো এই বর্ষার মৌসুম আসলে আপনাদের আয়ের উৎসটা কি, কিভাবে চলেন?
আয় নাই তো বর্ষার মধ্যে, আয় বর্ষাকালে তো আর নাই।
তো খাওয়া দাওয়া লাগে না, চলাচল কিভাবে চলেন?
চলি ওই যে কষ্ট হয়,
কি কাজ করেন আপনি?
কৃষি কাজ করি।
আচ্ছা আচ্ছা, এই ঘরটা আপনার না? আচ্ছা আচ্ছা, ইতিমধ্যে আমরা যে কাকার সঙ্গে কথা বললাম, এই কাকা কিন্তু এই ঘরটির মধ্যেই থাকে। আমরা একটু ঘরটি দেখানোর চেষ্টা করি। দেখুন, এই দেখুন, ছন দিয়ে তারা এই চতুর্পাশটা ঘিরে এখানেই বসবাস করে। হ্যাঁ, আর এটা আপনাদের রান্নাঘর না? আচ্ছা, এর আগে কোন চরে ছিলেন আপনারা?
এই সরকার এই এই আমার জন্মস্থান, এই জায়গায় বাড়ি ছিলাম এর আগে।
না না, আগে আর আগে কোথায় ছিলেন সেটা কইতে হবে।
মানে আপনারা আপনারা চকরাজাপুর থেকে উঠে এবার এখানে নতুনভাবে বাড়ি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নদী ভেঙে গেছে।
আর আপনার জন্ম এই চরেই ছিল আগে না? এখান থেকে জন্মের পর আবার ফের চলে গেছিলেন চকরাজাপুর, ওখান থেকে আবার এখানে চলে আসছেন।
আগে চলেছিল চক্রধর, এই এই জায়গায় চলে।
আচ্ছা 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 আচ্ছা। আসলে বন্ধুরা, তো আপনারা শুনলেন যে এই কাকা কিন্তু জন্ম এই চরেই ছিল, আর জন্মের পরে তারা আবার ফের চকরাজাপুর চরে চলে গিয়েছিল। হয়তোবা কোনো সমস্যা ছিল যার কারণে পুনরায় আবার ওখান থেকে চলে আসছে এই চরে। যেহেতু চকরাজাপুর চর কিন্তু পদ্মার পাড়ে, ওখানে কিন্তু ভেঙে যায়, বর্ষা আসলে চর সব ভেঙে যায়, যার কারণে পানিতে টইটুম্বুর হয়ে যায়, ওখান থেকে আবার তারা রিটার্ন চলে আসে। তো যাই হোক, আমি আর এই কাকা কিন্তু একই ট্রলারে আসলাম।
হ্যাঁ, খাপাড়ায়।
তো কাকার বাড়ি হচ্ছে খাপাড়াই। আচ্ছা আচ্ছা, কাকার বাড়িটা কোন জায়গায় জানো?
এই ওই যে পড়াশোনা।
ওই ওই পাশে না?
হ্যাঁ, আমাদের খুব, আমরা বাবা খুব দুঃখ নিয়ে এই চর এলাকাত বাস করি, কেননা নদীঘাট পানি বর্ষা আসলে আমাদের খুব দুর্ভিক্ষ হয়, নৌকা ছাড়া ধরেন আমরা কোথাও যেতে পারি না, বা নৌকা পানি একটু বেশি হইলে ধরেন কোনো লোকের বাড়িতে কোনো লোক যেতে পারে না, নৌকা ছাড়া আমরা যেতে পারি না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে আপনারা কিভাবে চলাচল করছেন?
আমাদের পারাপারও খুবই সমস্যা হয়। এবারে ধরেন আমাদের রুগীপত্র থাকলেও তাদেরকে বাঁচানো আমাদের খুবই অসুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, তো এই বর্ষার মৌসুম তো এখন চলছে না, তো এদিকে পানি তেমন একটা ওঠেনি মনে হয় না?
হ্যাঁ, না পানি উঠছিল, পানি ধরেন নামে গেছে কিছুদিনের ভিতরে, তো পানি নামে গেছে, দেখছেন না এগুলো তো সব পানি উঠছিল, সব পানি নামে গেছে এগুলোর থেকে।
আচ্ছা আচ্ছা, তো আসলে আপনাদেরকে একটু দেখাই, পদ্মায় পানি বাড়ার ফলে এই সাইডটা কিন্তু সব ডুবে যায়।
আমরা হ্যাঁ
কিছুদিন পানি নামা শুরু করছে, যার কারণে এখানে কিন্তু আর পানি দেখা যাচ্ছে না।
হ্যাঁ আমরা খুব দুঃখ নিয়েই বাস করি দুনিয়ায়।
আর প্রতিটা বাড়ি কিন্তু সব উঁচু উঁচু জায়গায়, আপনাদেরকে দেখাই, এই দেখুন, এই দেখুন সব উঁচু উঁচু জায়গায় বাড়ি।
হ্যাঁ
কারণ বর্ষার মৌসুম আসলে পানিতে টইটুম্বুর হয়ে যায় পুরো চর।
হুম,
এই বর্ষার পানিতে যখন টইটুম্বুর ছিল, পানি নামার পরে মাটির যে একটা আগুন, সেই আগুন ভাবটা কিন্তু এই রোদের তাপের সঙ্গে বেরোচ্ছে। আসলে আমাদের খুব কষ্ট হচ্ছে, তবুও আমাদের কিন্তু যাওয়া লাগছে এই খাপড়ার চরে।
গাছপালা নাই, খুব দুর্ভিক্ষ।
আর আমি কিন্তু খাপড়ার চরের নিকটবর্তী চলে আসছি।
এখান দিয়ে আসেন, এখান দিয়ে আসেন, এখান দিয়ে আসেন।
হ্যাঁ আচ্ছা, এই কাকা আমাকে বললো এই পাশ দিয়ে যেতে। আসলে ওই সাইডে একটু সমস্যা, পানি, যার কারণে আমরা ওই পাশটা যেতে পারছি না।
হ্যাঁ পানি ওখান দিয়ে যাওয়া যাবে না, রাস্তা নাই,
তোমরা কোথা থেকে আসলে?
হলো বাইরের মাঝে থেকে।
বাইরের মধ্যে থেকে। কি পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে?
সেভেনে।
ক্লাস সেভেনে। পড়াশোনা ভালো হচ্ছে? আচ্ছা ঠিক আছে।
খুবই
আমি এর আগে পূর্বে যে ভিডিওগুলো তৈরি করছিলাম এই চরের, সবগুলো কিন্তু শুকনার মৌসুমে। তো আজকে আসছি, এই যেহেতু ভরা মৌসুম চলছে, এই মৌসুমকালে এই পদ্মার পাড়ে এই খাপড়ার চরে যে সকল মানুষ বসবাস করে তারা আসলে কিভাবে জীবনযাপন পার করছে সেই বিষয়গুলো দেখার জন্য এবং নিজেকে উপলব্ধি করার জন্য এই খাপড়ার চরে পুনরায় আবার আসতে হলো। এখানে আসার পরে আমরা যা বুঝলাম, নৌকাতে আসলাম, আসতে আমাদের খুব কষ্ট হয়েছে।
খুবই কষ্ট।
দুই তিনটা নৌকা পার করে আসছে। শুকনার মৌসুম হলে তখন কিন্তু মোটর সাইকেলে আসা কিন্তু খুব সহজ হয়, কিন্তু এখন ভরা মৌসুম চলছে, নৌকা চলছে। আর এই পদ্মার পাড়ে যে নৌকাগুলো দাঁড়ানো থাকে আর যেগুলো চলাচল করে, এরা একবার যায় আর একবার আসে, আর যায় না। যদি আপনাদেরকে আনতে হয় তাহলে কিন্তু ওদেরকে রিজার্ভ করতে হবে, আর রিজার্ভ করতে গেলে আপনাকে এক হাজার টাকা সর্বনিম্ন গোনা লাগবে।
হ্যাঁ না এক হাজার টাকা,
কিন্তু আমাদের মতন মানুষের তো সম্ভব না এক হাজার টাকা দিয়ে চর ঘোরা, তাই আমাদের কিন্তু কেটে কেটে আসতে হলো।
এক হাজার টাকা, এক হাজার টাকা আসবে না নৌকা, এক হাজার টাকা আসবে না।
হ্যাঁ কাকা, এক হাজার টাকাও আসবে না কাকা বলছে। তো যাই হোক, এই আমরা আজকে সারাদিন এই খাপড়ার চরটি ঘুরে ঘুরে দেখব আসলে খাপড়ার চরের মানুষের এই শুকনার মৌসুমে তাদেরকে কেমন লাগে আর এই বর্ষার মৌসুমে তাদের কেমন লাগে, এই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে আজকে তুলে ধরবো।
হ্যাঁ কম কম করে। হ্যাঁ এই যে বর্ষায় আমাদের খুবই অসুবিধা,
বর্ষার মৌসুমে আপনাদের কি সমস্যা হয়?
আমাদের চলা খুবই অসুবিধা, খাওয়া খাদ্য অসুবিধা, হাট বাজার নাই আমাদের, কোনো কোনো জায়গাতে ধরেন যোগাযোগ নাই। একটা রোগী অসুস্থ হলে তাকে ধরেন বাঁচানো খুব কষ্ট হয়ে যায়, খুবই সমস্যা আমাদের।
তার মানে বর্ষার মৌসুম আসলে যদি রাত্রেবেলা কোনো অসুস্থ রোগী হয়ে যায় তাহলে তো আপনাদের যাতায়াতের খুবই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, বহু রোগী ধরেন উপরে নেওয়া বাদ দিয়ে মারাও যায়, ডাক্তারের কাছে পৌঁছাতে পারে না, খুব যোগাযোগ খারাপ আমাদের।
আর শুকনার মৌসুম হলে পরে তাও তো তড়িঘড়ি করে যাওয়া যায়।
হ্যাঁ, শহর এলাকাতে খুবই সমস্যা আমাদের, আর এখনকার দিনে তো খুবই সমস্যা।
আচ্ছা আচ্ছা। আসলে আপনাদেরকে দেখাই, এই যে কলা গাছগুলো লাগানো রয়েছে, এই কলা গাছের ওই পাশে কিছু বাড়ি রয়েছে, সব জায়গায় জায়গায় বাড়ি চরের ভিতরে।
হ্যাঁ, মানে জায়গা
কত কষ্ট করছি আজকে, কারণ আকাশের তাপমাত্রা এত বেশি যা বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ খুব কষ্ট,
আপনারা চাইলে শুকনার মৌসুমে আসবেন, চর ঘুরে শান্তি পাবেন। আর বর্ষার মৌসুমে আসলে নৌকার অপেক্ষা করতে হয়, তাতে আপনাদের খুব ভোগান্তিতে ভুগতে হবে।
খুব কষ্ট। হুম,
হ্যাঁ, যেই ভোগান্তিটা আমি আজকে ভুগছি, আসলে আমি তো অতটা আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, দেখাইতেও পারিনি, হ্যাঁ, সময় স্বল্পতার কারণে। তবুও আপনাদেরকে দেখানোর কিছুটা হলেও চেষ্টা করলাম। আর এই যে বর্ষার মৌসুম না হয় যদি শুকনার মৌসুম হতো তাহলে এখন মোটরসাইকেল থাকতো, আমরা খুব দ্রুত যাতায়াত করতে পারতাম।
তাহলে কিছু দেখান যেত। হ্যাঁ।
যেহেতু নৌকার মৌসুম, মোটরসাইকেলগুলো সব বাড়িতে রেখে দিয়েছে, যার কারণে কিন্তু যাতায়াত করতে হচ্ছে হেঁটে। তো আসলে দেখুন, এই পাশে বেশ কিছু মানুষ কিন্তু তারা বসে মোবাইলে লুডো খেলা করছে। আমরা আপনাদেরকে একটু দেখাই, তারা কিন্তু মোবাইলে সব লুডো খেলা করছে। এই কারণেই এই যে চরের মধ্যে তারা বসবাস করে, বর্ষার মৌসুম আসলে তাদের কিন্তু মোটরসাইকেল নিয়েও ভাড়া মারার কোনো উপায় নাই, বা তাদের আয়ের উৎসটাও কমে যায় এই বর্ষায় যখন পানি বেড়ে যায়। আর এই পাশটা আপনাদেরকে একটু দেখাই, এই দেখুন, এই সাইডেও কিন্তু তারা সবাই লুডো খেলা করছে মোবাইল নিয়ে। এই দেখুন, এই পাশেও সব মোবাইলে লুডো খেলা করতেছে। তো আপনারা কি খেলা করতেছেন?
লুডো খেলতেছি ভাই।
আচ্ছা, এই অবসর সময় পাইলে কি আপনারা লুডো খেলা করেন সব
ভাই অবসর সময় আমাদের দেশে তো কাম কাজই নাই, আমরা তো অবসরই থাকি সব সময় ভাই।
সব সময়?
মানে বছরে মনে করেন যে ছয় মাস কাম আছে, ছয় মাস বসে থাকা লাগে ভাই।
আচ্ছা, একটু আপনি জানাবেন যে এই বর্ষার মৌসুম আসলে আপনাদের সুযোগ সুবিধা কেমন আসে?
বর্ষার মৌসুম আসলে আমাদের মনে করেন সুযোগ সুবিধা মনে করেন আমাদের খুব কষ্ট, আমাদের চলাফেরা কাজকর্ম কিছুই থাকে না ভাই।
মানে কাজকর্ম কিছুই থাকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের অবস্থা মনে করেন গরিব অভাব অনটনের অঞ্চলের লোক আমরা।
সবসময় লেগেই থাকে না?
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসলে বড় ভাই কিন্তু একটি কথা আমাদেরকে বললো যে এই বর্ষার মৌসুম আসলে তাদের কিন্তু অনেকটা কষ্ট হয়, এই কারণেই তাদের কাজকর্ম থাকে না। আর শুকনার মৌসুম আসলে তারা কিন্তু অনেক সময় মোটরসাইকেল নিয়ে ভাড়া মারে, আয়ের উৎসটা বেড়ে যায়, সংসারটা চালাতেও তাদের ভালো লাগে। তো এই পাশেও দেখুন। আচ্ছা কাকা, শুকনার মৌসুম হলে আপনাদের কি সুযোগ সুবিধা হয় একটু বলবেন কি?
আমি আজকে
শুকনার সময় চলাফেরা ভালোই হয়, আর বর্ষার সময় কষ্ট হয়।
দেখছি।
তার মানে শুকনোর সময় আপনাদের যাতায়াতের ব্যবস্থাটা ভালো থাকে, কর্মসংস্থানটাও বেড়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো পরিশেষে আমি দোকান থেকে বেরিয়ে আসলাম, এই সাইডে যাব। নৌকাতে যেই কাকার সঙ্গে আমার দেখা হলো সেই কাকাদের বাড়িতে যাচ্ছি। এই দোকানের পাশ থেকে কিছু ছেলেকে সঙ্গে করে নিয়ে, কারণ কাকার বাড়ি আমি চিনি না, যেহেতু নৌকাতে আসতে পরিচয় হলো, তো কাকার বাড়িটা দেখার জন্য আমরা এই পাশে আপনাদেরকে নিয়ে যাব। তো এই যে যাদেরকে দেখতে পাচ্ছেন ছোট ছোট ভাই, তারা কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে এই পাশে ওই বাড়িটা দেখার জন্য। তো অবশেষে আমি কিন্তু কাকার বাড়ির নিকটে চলে আসছি। এই হলো কাকার বাড়ি। আমি এই বাড়িটার মধ্যে একটু নিয়ে যাব, আপনাদেরকে দেখাবো, আসুন যাই। তো বন্ধুরা, যে ব্যক্তি দাঁড়িয়ে আছে আমার সামনে, এই কাকার সঙ্গে কিন্তু আমি নৌকাতে একসঙ্গে আসলাম। আমি এখন অবস্থান করছি কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার খাপাড়ার চরে, আর এই চরেই কিন্তু এই কাকাদের বাড়ি। এই কাকাদের বাড়িটা দেখার জন্য আমি চলে আসছি তার নিকটে। তো স্থানীয় একটি দোকানে বেশ কিছু ছেলেরা বসেছিল, তাদের সঙ্গে করে নিয়ে কাকার বাড়িতে আসলাম দেখানোর জন্য। আসলে কাকার বাড়িটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন, কাকা কিন্তু এই ঘরটির মধ্যেই বসবাস করে। আপনাদেরকে একটু দেখাবো ঘরের ভিতরে। আসলে দেখুন, এই কাকা এবং চাচি কি চকিতে ঘুমায়। চকিটা কিসের তৈরি তা আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন, বাঁশ দিয়ে তারা তৈরি করছে, আর এখানে কিন্তু সব কাঠ। আসলে এতটা হতদরিদ্র ব্যক্তি সে এই চরের মধ্যে বসবাস করছে অনেক দিন। আর এই পাশে আপনাদেরকে একটু দেখাই, এই সাইডে তার বাড়ির যে ছাগল বা গরু আছে সেটা কিন্তু এখানে বেঁধে রাখে। আসলে কতটা কষ্ট হচ্ছে তাদের চলতে বর্ষার মৌসুমে, আমি সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো কাকার সঙ্গে। কাকা, একটু বলবেন যে এই বর্ষার মৌসুম আসলে আপনাদের কেমন?
হ্যাঁ, আমাদের খুবই বাবা কষ্ট হয়। আমাদের ধরেন কোনো যোগাযোগ নাই, তারপরে নৌকা ছাড়া ধরেন আমরা বের হইতে পারি না। তারপরে ধরেন আমাদের কোনো রুগী টুগী অসুস্থ হলে ধরেন, এমনকি ধরেন এই পারাপারের জন্য ধরেন মেলা রুগী মারাও যায়।
আচ্ছা, শুকনোর মৌসুম হলে তো আপনাদের আয়ের উৎসটা একটু বৃদ্ধি পায়, যার কারণে সংসারটা চলতে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু হ্যাঁ খুব কষ্ট হয়।
আর বর্ষার মৌসুম আসলে তো আপনাদের চলাচলের অবস্থা খুব কষ্ট না?
হ্যাঁ, আমাদের খুবই বাবা কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই এই ঘরটির মধ্যে আপনারা থাকেন, আর এই পাশটাতে কি ছাগল না গরু বাঁধেন? এই পাশটাতে গরু বাঁধেন না?
এই তো গরু বান্ধি বাপ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই ঘরটির ভিতরে কি করেন এখানে?
এই
রান্নাঘর।
এটা রান্নাঘর না?
ওইটা রান্না।
বন্ধুরা আপনাদেরকে দেখাই, কাকারা কিন্তু এই রান্নাঘরেই রান্না করেন। দেখুন, সন দিয়ে ঘিরে রাখছে, আর উপরের অংশে দেখুন এখানে এগুলা সন এবং পলিথিন দিয়ে তারা এইভাবে চাল দিয়ে রাখছে। আর কাকা এই ঘরটির মধ্যেই কিন্তু সে ঘুমান।
আসলে তারা কষ্ট করে এই খাঁ-পাড়ার চরে থেকে। তাদের সামর্থ্য যদি থাকতো তাহলে হয়তোবা তারা উপরের অংশে যেত, কিন্তু যেতে পারে না। তাদের তো জায়গা জমিও নেই, টাকা পয়সাও নেই। তো আপনারা যারা সমাজের বিত্তবান রয়েছেন, চাইলে এই ধরনের মানুষকে একটু হলেও সাহায্য করতে পারেন। তাদের আয়ের উৎসটা একটু বৃদ্ধি পায় এবং আপনারা যে অর্থটা সাহায্য করবেন সেটা দিয়ে হয়তো ব্যবসা বাণিজ্য বিভিন্ন কাজ রয়েছে সমাজে, সেই কাজগুলো দিয়েও কিন্তু তারা এই সংসারটা চালাতে পারে। তো আমি এই বিষয়টা নিয়ে একটু কাকির সাথে কথা বলবো। কাকি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তো এই যে চরের মধ্যে আপনারা বসবাস করেন, আশেপাশে তেমন একটা বাড়িঘরও নেই, তো আপনাদের কেমন লাগে এই চরে বাস করতে?
কেমন লাগবে বাবা, পানি হইলে আমরা মাছা পাইতে উপরে বসে থাকি, কেরের বাড়ি কেরের যাওয়া নাই, কেরের বাড়ি কের মুখ দেখা নাই, সাপও কামড় দিলে কে নেই, মারি ফেল দিলেও কে নেই। যদি যাইতে চাই শোনা এক মাজা পানি, এক মাজা পানি ভেঙে আর একবারই যাইতে পারম, কলে একটু পানি খাওয়ার জন্য ডুবে যায়, আর একবারই ভেবাই করে যায় পানি নিয়ে আসি, পানি আনতে যায় যোগ দেহে শোনা কামড় দেয় মরে ফেলায়, আরও ডরে মরে যায়। এত কষ্ট করে থাই এই চর এলাকা দেশে, নিজের একটা ছাগল নাই, নিজের একটা গরু নাই, একটা কামাই সাথে একটা মানুষ নাই, এতেই পাগল খালি।
তো বর্ষার মৌসুম আসলে আপনাদের অনেক অসুবিধা হয়।
অসুবিধা মানে মাছা পাইতে বসে থাকতে হয়।
বাড়িতে একটা টিউবওয়েল তেমন একটা নাই, অন্যের বাড়িতে পানি আনতে হয়, আনতে গেলেও আনতে গেলেও অনেক সময় সাপ পোকার কামড়ে অনেকেই আতঙ্কিত থাকেন আপনারা না?
না, হ্যাঁ খুবই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ছাউনি দেওয়া যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু তাদের গোয়াল ঘর। আসলে চতুর্পাশ কিন্তু ফাঁকা, পলিথিনের চাল, আর এর নিচেই কিন্তু গাভী গরু পালন করেন তারা। আচ্ছা চাচি, এই যে যে ঘরটির মধ্যে আপনারা গরু লালন পালন করেন, চতুর্পাশটা একটু ঘিরে রাখলে কি হতো?
গিরম শোনা পামো কোনে গিরম
তো আপনার এই পাশে যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি, আসলে এই গরু আপনার না আপনি
লোকের বর্গা আনছি আমি।
বর্গা নিয়ে আসছেন?
হ্যাঁ,
কেমন দিতে হয়?
ওই যদি দুটি হয়, একটা ওরে একটা আমারে।
ও, নিজের সামর্থ্য হলে আপনি তো গরু কিনতে পারবেন না।
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, যে গাভী গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটি কিন্তু তাকে একজন উপহার দিয়েছে লালন পালন করার জন্য। যদি বাচ্চা কখনো হয়, দুইটা হইলে একটা তার, একটা যে দিয়েছে সে নিয়ে যাবে। তো আপনাদেরকে এই গাভী গরুটি একটু দেখাই, আপনারা দেখুন। আসলে যে ছাউনি ঘরটি আপনাদেরকে দেখালাম, এই ঘরের মধ্যে কিন্তু এই গরুটি লালন পালন করেন। এর একটি বাছুর রয়েছে, সেই বাছুরটি আপনাদেরকে একটু দেখাই। এই পাশে বাঁধা রয়েছে, এই বাছুরটা আপনাদেরকে একটু দেখাবো। এই বাছুরটি সাধারণত ষাঁড় বাছুর, দেখতেও মাশাআল্লাহ সুন্দর, গঠনটা খুব সুন্দর। আচ্ছা কাকা, এই যে বাছুরটি আমরা দেখতে পাচ্ছি, আসলে এই বাছুরটি কি এই গাভী গরুরই না?
হ্যাঁ, এই গাভীরই।
তো এর ভাগ কি দিতে হবে মালিককে?
হ্যাঁ ভাই, অর্ধেক দিতে হবে।
অর্ধেক দিতে হবে। যতদিন লালন পালন করবেন ততদিন আপনার কাছে থাকবে, বিক্রি করা মুহূর্তে অর্ধেক সে নিয়ে যাবে।
হ্যাঁ, অর্ধেক নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো আমি যে ঘরটির মধ্যে কাকারা থাকে, তো এই ঘরটির পিছন সাইডেই কিন্তু আমি এখন অবস্থান করছি। আপনাদেরকে দেখাই, দেখুন, এই দেখুন জালনা, দেখুন কি অবস্থা। আর এই পাশে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে তার টয়লেটখানা। আর ওই পাশে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো অন্য মানুষের। সে কিন্তু এই যে রান্নাঘর, আর এই হলো তার থাকবার ঘর। ঘরটির অবস্থাটা আপনাদেরকে বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করছি, দেখুন কি অবস্থায় তারা বাস করে। আসলে চরের মানুষ কতটা কষ্ট করে আপনারা না আসলে কখনোই বুঝতে পারবেন না।
কাশেম আমাদের হলো জামাই, আমার জামাই হয়, খুবই ভালো ছেলে এটা। ধরেন হলো কি করবে, এই পাঁচজনের কাছে চায় চিনতে খায়, ওই ইনপুরতে প্রায় আট কিলো নয় কিলো যায় হারে কাজ করে, যায় হারে কিছু চায় চিন্তা না, তাই দুজন মিলে খায়। এ খুব ভালো ছেলে।
আচ্ছা কাকা, যদি কোনো সদাই ব্যক্তি আপনাকে যদি কেউ কিছু সাহায্য সহযোগিতা করে তাহলে আপনি নেবেন সেটা?
হ্যাঁ নেব।
আচ্ছা, তাহলে আপনি একটু মোবাইল নাম্বারটা আপনি আমাকে একটু জানান।
মোবাইল নাম্বার তো বাবা আমি বলতে পারবো না।
তাহলে আমার কাছে দেন, আমি একটু বলে দিচ্ছি। ভাই একটু বলেন তো নাম্বারটা একটু বলেন।
Zero one seven double five zero two one seven five four.
Zero one seven double five zero two one seven five four. আচ্ছা, আপনার নাম কি যেন?
আমার নাম কাশেম।
কাশেম। তো আমি তার নাম্বারটা দিয়ে দিলাম। এটা কি হয় আপনার?
এটা ভাইসা হয়।
ভাস্তি। আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। করে যদি আপনাদের কিছু দিতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করে দিতে পারবেন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, যার কারণে আমরা এখানেই রেখে দিচ্ছি। তো দেখা হবে দ্বিতীয় পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।